সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আপনারা যে মাছগুলো দেখছেন এগুলো হচ্ছে তারা বাইম মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা জানেন এই বাইম মাছ একসময় খাল বিল নদী নালায় দেখা যেত, এখন কিন্তু এই বর্তমানে এই মাছগুলো উৎপাদন করা হয়। তো আপনারা যারা এই তারা বাইম মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং নতুন চাষের পোনা খুঁজছেন, তারা চাইলে এই তারা বাইম মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখুন মাছগুলো দেখতে কতটা সুন্দর, আর আমাদের মাছগুলোর সাইজ দেখেন কোনো বড় ছোটো নাই, এইগুলো এক সাইজের পোনা। তো আপনারা যারা উন্নত মানের তারা বাইম মাছের পোনা নিতে চান, তারা আমাদের ভিডিও টাইটেল ও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং Imo WhatsApp Number দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনি চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে এই মাছগুলো খুব সহজেই চাষ করতে পারবেন। তো আপনারা জানেন এই মাছগুলো চাষের ক্ষেত্রে কোনো খাবার দিতে হয় না, কারণ এই মাছগুলো পুকুরের প্রাকৃতিক খাবার খেয়ে বেঁচে থাকতে পারে। তো আপনি যদি এই তারা বাইম মাছের পোনা চাষ করেন ভালো লাভবান হতে পারবেন, কারণ এই মাছগুলো কিন্তু আপনি অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন এবং এই মাছের বাজার রয়েছে প্রচুর চাহিদা, যে কারণে কিন্তু তারা বাইম মাছের চাষে লাভ বেশি। তো যেখান থেকে আপনি পোনা ক্রয় করেন এখন অবশ্যই উন্নত মানের এক সাইজের পোনা ক্রয় করবেন। আমাদের মাছগুলো কিন্তু বাছাই করা পোনা, এক সাইজের, কোনো বড় ছোটো নাই, ভিডিওতে দেখতে পারতাছেন। তো আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন, কারণ এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো catfish জাতীয় মাছের চারা আর রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। তো অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই তারা বাইম মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর মাছগুলি কিন্তু আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ।